আসসালামু আলাইকুম ভাইজান, আজকে তো ইসালে সওয়াবের দ্বিতীয় দিন, আজকে জুম্মা দিন এবং ইফতারের সামগ্রী কেমন কি মানুষের আনাগোনা, মানুষ আসা যাওয়া কেমন করছিল আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। মাশাআল্লাহ, যেরকম ভেবেছিলাম সেরকমই লোকজনের কোনো অসুবিধা নাই, লোকজন যেমন হওয়ার সেরকমই হয়েছে। বিশেষ করে আজকে জুম্মার দিনের নামাজ ছিল, জুম্মার নামাজের পরে যেরকম গ্যাদারিং ছিল সেরকম গ্যাদারিংই যেরকম প্রতি বছর হয়, এবছরে একটু হালকা ছিল, কারণ মানুষ অনেকে বাড়িতে চলে গিয়েছেন, অনেকে আবার পরে এসেছেন। আসরের নামাজের পরে একটু ভিড়ভাট্টা ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা সব একসঙ্গে বসে ইফতারি করেছি, খুবই ভালো লাগছিল। ধনী লোক, গরিব লোক, ভিআইপি লোক, আম মানুষ, সাধারণ মানুষ, সকল মানুষকে নিয়ে একসঙ্গে বসে আমরা যে ইফতারি করলাম এই 22শে আপনার ফাল্গুন দাদা হুজুর কেবলার জলসার, ঐতিহাসিক জলসার দ্বিতীয় দিন, এই বছরে যে আমরা রমজান মাস সমস্ত সকল শ্রেণীর মানুষকে নিয়ে একসাথে বসে আমরা যে ইফতার পালন করলাম, ইফতার খেলাম, এটা আমাদের কাছে সবচেয়ে আনন্দ, সবচেয়ে প্রিয় এবং সব দুঃখ কষ্ট আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। তো যাই হোক, আল্লাহ যেন যারা কষ্ট করে এসেছে তাদের সকলের আশা পূরণ করেন, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা ভাইজান, যে মানুষ দূর দূরান্ত থেকে আসছে তাদের নিয়ে কি বার্তাটা দেবেন?
মানুষ যারা দূর দূরান্ত থেকে আসছে তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। সব জিনিসের হুটোপাটি ভালো নয়, কারণ সব জিনিসের তাড়াহুড়ো হতে গেলে অনেক কিছু বিপদ ঘটে যেতে পারে, অনেক মুসিবত এসে যেতে পারে, অনেক পেরেশানি এসে যেতে পারে। তার থেকে ধীরে সুস্থে আসা যাওয়াটাই ভালো বলে আমি মনে করি। আরও বিশেষ করে আইন শৃঙ্খলা আছে, বিশেষ করে মুসলিম যেহেতু, মুসলমানদের পা একটু ধীরে সুস্থে ফেলা, একটু রাস্তাঘাটে চলাফেরাটাই ভালো। হ্যাঁ, পুলিশ প্রশাসন দিক থেকে অনেক জায়গাতে খবর আসছে, বিভিন্ন রকম হ্যারাসমেন্টও হচ্ছে। আশা করছি আল্লাহর রহমতে যেরকম প্রতি বছর লোকজন হয় সেরকমই লোকজন আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, এই দরবারে ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা কে, শাহ হোসেন বুখারী নাকি না মনসুর বুখারী রহমতুল্লাহ?
না, এর আগে ভিডিওতে আমি বলে দিয়েছি, আপনারা চেক করে দেখতে পারেন যে ফুরফুরা শরীফের এটা হলো ঐতিহাসিক ব্যাপার। এই ইতিহাসের ওপর নির্ভর করে প্রতিষ্ঠাতা কে এটা পরিষ্কারভাবে বলা যাবে না। ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা মনসুর বুগদাদি সিদ্দিকী আল কুরাইশি তেনাকেও বলা হচ্ছে। আবার বসিরহাট আল্লামা হুজুর কিতাব বা আরও অন্যান্য কিতাব থেকে সৈয়দ প্রধান সেনাপতি শাহ গাজী রহমাতুল্লাহ যে মাজার এখানে আছেন, 8 থেকে 8.5 ফুট লম্বা কবর, সবচেয়ে ফুরফুরা শরীফের যে আল্লাহর ওলির মাজার আছে লম্বা কবর, এনাকেও বলা হচ্ছে। তো এগুলো নিয়ে বিতর্ক না করাই ভালো, বা এগুলো নিয়ে প্রশ্ন না করাই ভালো, কারণ তারা যেটা বলে গেছেন যে ইতিহাস যেটা হয়ে আছে আল্লাহর ওলিদের ব্যাপার, এটাকে আমাদেরকে এড়িয়ে চলাটাই ভালো বলে আমি মনে করি।
আচ্ছা ভাইজান, একটা বক্তা আছে এ সিলসিলা ফুরফুরা স্টেজে এসে একরকম বায়ান করে, আর ওনাদের স্টেজে গেলে একরকম বায়ান করে, এ নিয়ে কিছু যদি বলেন ভালো হতো।
সব মুনাফেক মার্কা অনেক মানুষ আছে, আমি নাম বলতে চাই না, নাম বলার দরকারও নয়। আপনারা তো দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে নেটের মাধ্যমে এখন আর নতুন করে বলার কিছু প্রয়োজন আছে বলে মনে হয় না। যারাই বলে দাদা হুজুর খারাপ, পাঁচ হুজুর খারাপ, আল্লাহর অলিরা খারাপ, তারাই আবার এসে আবার সেই দাদা হুজুর কেবলা সেই সিলসিলা ফুরফুরা শরীফের ওয়াজের মাহফিলে, জলসার মাহফিলে তারা এসে বসে আবার তারাই ওয়াজ করছে, তারাই আবার দাদা হুজুর কেবলা প্রশংসা করছে, আবার দাদা হুজুর কেবলা ওসিয়াতনামা তারা পড়াশোনা করছে, কিন্তু মানবে না, ওসিয়াতনামা মানবে না, দাদা হুজুরের সম্মান মানবে না, দাদা হুজুর কেবলা নীতি মানবে না, আদর্শ মানবে না, সমালোচনা করে। এরা হলো প্রকাশ্য একদম পরিষ্কারভাবে নবীর জামানায় যারা মুনাফেক ছিল সেই রকম মুনাফেক।
আচ্ছা ভাইজান, ইফতারের ব্যাপার নিয়ে যিনি বলতেন, অনেক অনেক দরবারেতে ইফতারে আবার মদিনা শরীফের মতন স্টাইলে ইফতারের ব্যাপার চলছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, এটা প্রত্যেকটা মানুষের আবেগ এক একজনের এক এক রকম, কার কি মনে কি স্বপ্ন আছে কিছু বলতে পারবো না। তবে মদিনা শরীফের সঙ্গে আর ফুরফুরা শরীফের, সেখানে তো উমরার ব্যাপার, হজের ব্যাপার, সেখানে তো কোটি কোটি মানুষের ব্যাপার সদা সর্বদা। তো সব জিনিসটা তো আর সমান করে নেওয়া যায় না। ফুরফুরা শরীফের ব্যাপার, এখানে মানুষজন আসেন, আর ইফতারিটা সবচেয়ে বড় কথা নয়। দ্বাদশ কেবলার মাজার জিয়ারত, পাঁচ হুজুর কেবলার মাজার জিয়ারত, এবং এই যে রোজা রেখে সকলে যে এক জায়গায় হওয়া, একসঙ্গে বসে সকলে ধনী গরিব, আম মানুষ, সাধারণ মানুষ, সরল মানুষ, কাজে কামে যে যা পেশায় থাকে সব কিছু ছেড়ে দিয়ে একসাথে বসে একই সঙ্গে এই যে ইফতারি পালন, মানে ইফতারিটা, রোজাটা খোলা, ইফতারি খাওয়া, এটাই সবচেয়ে আমাদের শান্তি, এটাই সবচেয়ে আমাদের খুশি এবং আনন্দদায়ক, এটা আমরা মনে করি।
আচ্ছা, মেহমানদারিদের জন্য খাওয়ার জন্য কি তাবারকের ব্যবস্থা করেছিলেন? কত মানুষ?
এই খানকায় সরওয়ারিয়ার তরফ থেকে প্রতি বছরই ব্যবস্থা থাকে, এবছরও ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ। ওই আপনার ইফতারি একটা অনুষ্ঠান হয়েছে, সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। আবার ঈশার নামাজের পর থেকে খাওয়া দাওয়া চলবে, এখন রাত ভোর পর্যন্ত চলবে, ভোরে সেহরি খাওয়া পর্যন্ত চলতে থাকবে। লক্ষ লক্ষ মানুষের ব্যাপার, কোটি কোটি মানুষের ব্যাপার, সদা সর্বদা মানুষ আসছে যাচ্ছে। একটু সুবিধা অসুবিধা হবে, সেটা সকলকে সহযোগিতা করতে হবে, সকলকে মেনিয়ে নিতে হবে, এটা আমাদের সকলকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা ভাইজান, আজকে তো ইসলাম সাহেবের দ্বিতীয় দিন, আজ মানুষের আসা যাওয়াটা কেমন কি দেখছেন? মানুষ সংখ্যা কতটা হতে পারে?
আসা যাওয়া আলহামদুলিল্লাহ ঠিকই আছে, আস্তে আস্তে যত রাত হচ্ছে লোকজনের চাপ বাড়ছে, আরও বাড়তে থাকবে ইনশাল্লাহ। কারণ অনেক মানুষ আছে বাড়িতে ইফতার খোলার পরে তারপরে তারা বার হয়েছে, অনেক দূর দূরান্তের মানুষ, আসতে অনেক লেট হবে, অনেক রাত হবে, যত রাত হবে লোকজন আসতে থাকবে।
আচ্ছা ভাইজান, আর একটা প্রশ্ন, এই যে ফুরফুরা সিলসিলার উপরে যে অনেক অনেক বক্তারা বলে এই জায়গায় হুজুররা খালি তাবিজ লেখে আর গদির ওপর বসে থাকে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা তো আবার নতুন কিছু নয়, এটা আমরা জেনে শুনেই আমরা করি। আমরা তাবিজ করি, আমাদের পীরমাশাইরা করেছে, আল্লাহর অলিরা করেছেন, ওরাসতুল আম্বিয়ারা করেছেন এবং <clears throat> নবী পাকের সাহাবারা তারাও তাবিজ করেছেন। তাবিজ আমরা করি, যার ভালো লাগে আসবে, যার ভালো লাগবে না আসবে না। হাত ধরে জোর করে কাউকে টেনে আনা হয় না। যারা আসে খুশিতে আবেগে ভালোবাসে তারা নিজেরাই আসে, জেনে বুঝে আসে, নতুন করে বলার কিছু না।
তারা তো বলে তাবিজ পড়া সেরেক, বলে তাবিজ তো সাহাবা একরামরা পড়েনি, ওরা এরকম দলিল দিচ্ছে, এই নিয়ে কি বলবেন?
না, সেরেক তারা বলতে পারে, সেটা তাদের মুখের ব্যাপার, তাদের অসুবিধা নাই। তাদের ডাক্তারখানায় গেলেই ভালো হয়ে যায়, তারা ডাক্তারখানায় যাবে। আমার কাছে অনেক খবর আছে, তারা আবার লুকিয়ে লুকিয়ে তাবিজও পড়ে, আবার গোসল দেওয়ার সময় তাদের গলা থেকে অনেক তাবিজ খোলা হয়েছে, এরকম খবরও আছে।
আর ভাইজান, এই যে বলে তাবিজ করে পয়সা নেওয়া জায়েজ নাই, তাবিজ করে খালি এরা।
তাবিজ করে পয়সা নেওয়া জায়েজ নয়। পয়সা যদি লোকে দেয় তাহলে লোক কি নেবে না নাকি? লোক যদি খুশি করে দেয় সেখানে কি বলতে পারবে নাকি যে আমি লোবো না? না বলতে পারবে না, দেবে না। সে তার আবেগ থেকে দিচ্ছে, তার আবেগে আঘাত করবে কেন? কেউ 50 টাকা দেবে, কেউ 500 দেবে, কেউ 5000 দেবে। এ হিংসুক মানুষ যারা, সমালোচক মানুষ যারা, আমি আগে বলেছি মুনাফেক যারা, তারা দাদা হুজুরকেও দেখতে পারে না, দাদা হুজুর আওলাদদেরকেও দেখতে পারে না, আর দাদা হুজুরের ভক্ত মুরিদানদেরকেও তারা দেখতে পারে না। যাইয়ে যাকে না দেখতে পারে, যার চলন ব্যাকা, তার চোখ ব্যাকা, তার সে যেদিকে তাকাবে তার চোখে ব্যাকাই লাগবে।
আচ্ছা ভাইজান, এই বলে সিলসিলা ফুরফুরা মতাদর্শের মানুষদেরকে বলে এরা সিন্নিখোর এবং তারা মাজার পূজারী।
এটা আমি আগের দিন বলেছি, 21 তারিখে বলেছি, আবার বলছি। ফুরফুরা শরীফের এই যে এত আল্লাহর ওলি মাজার আছেন, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের মাজার আছে, 5 হুজুর পীর কেবলার মাজার আছে, এই যেখানে বসে আছেন যে দরবার খানকা সরওয়ারিয়া দরবার শরীফ, প্রধান সেনাপতি হযরত শাহ গাজী রহমাতুল্লাহের সবচেয়ে লম্বা কবর যে আল্লাহর ওলির মাজার আছে, 4 শহীদান হুজুরের মাজার আছে, গঞ্জের সোহাদা হুজুরের মাজার আছে, যত আল্লাহর ওলির মাজার আছে, কোনো একটা মাজারে গিয়ে যদি দেখাতে পারে কোনো মানুষ সেজদা দিচ্ছে, ফুল দিচ্ছে বা সেরেক করছে, তাহলে পরে আমরা নিজেরা পীরের আওলাদ বলে এই নামটা কেটে দেবো এবং আমরা তাদের জুতো নিয়ে গলায় করে নিয়ে ঘুরবো আমরা, যদি প্রমাণ দেখাতে পারে। আর যদি না দেখাতে পারে তাহলে তাদেরকে বলবো এই মুনাফেকি সাধারণ মানুষের কাছে না করে প্রকাশ্যভাবে মুনাফেকি করুন, যে আমরা নবীপাকের জমানায় যে মুনাফেক ছিল আমরা সেই মুনাফেক, প্রকাশ্যভাবে তারা ডাইরেক্ট একদম মুনাফেকি করুক, অসুবিধা নেই।